সুপ্রিয় ভাই ও বন্ধুরা, সবার প্রতি রইল আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে অন্যতম দর্শনীয় স্থান ধুবিল কাটার মহল জমিদার বাড়ি। ভারত উপমহাদেশের মুঘলদের আমল থেকেই ব্রিটিশদের শাসন আমল পর্যন্ত জমিদারি প্রথা চালু ছিল। কালের বিবর্তনে বাংলার মাটি থেকে অনেক আগেই জমিদারি প্রথা হারিয়ে গেছে, কিন্তু মুছে যায়নি তাদের ইতিহাস ঐতিহ্য। জমিদারি নির্মিত বিভিন্ন বাড়ি ও স্থাপনাগুলো আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তেমনই একটি জমিদার বাড়ি রয়েছে রায়গঞ্জ উপজেলার ধুবিল কাটার মহল জমিদার বাড়িটি। এলাকাবাসীদের সঙ্গে কথা বলে জানা যায়, আনুমানিক 1840 সালের দিকে পরগনার প্রতিষ্ঠাতা জমিদার মুন্সী আব্দুর রহমান তালুকদারের আমলে বাড়িটি নির্মাণ করা হয়। আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই বাড়িটি। একসময় হাতি ঘোড়া থাকতো এই বাড়িতে। শতাধিক গৃহকর্মী, রাখাল আর অসংখ্য লোকজনে ভরপুর জমিদার বাড়িটি এখন প্রায় মানুষ শূন্য। তবে এখনও জেলার বিভিন্ন এলাকার দর্শনার্থীরা ভিড় জমান প্রতিনিয়ত। আমরা তার চারিদিক, মহলটির চারিদিক ঘুরে দেখছি। এখানে এই একটি কবর আছে, সেখানে গাছ আছে। এটি মূল গেট। এই গেট থেকে বাইরে বা ভিতর থেকে আসতো জমিদার বাড়িতে। প্রবেশপথ, বাইরের প্রবেশপথ। এক সময় হয়তো এই পথ দিয়েই জমিদার বাড়িতে প্রবেশ করতেন। যারা জমিদার বাড়িতে আসতেন এখান দিয়ে হয়তো প্রবেশ করতেন। এখন সেটা স্মারক নিলয় নামে ছিল। এই বাড়িটি এই পাশে হয়তো কবরস্থানটা ছিল, একজন যে কোনো একটা জমিদারের কবরস্থ করা হয়েছে। বিশাল আম গাছ আছে। এখন সেই কবরস্থানের উপরেই এই বিল্ডিংটি এখনও দুইতলা ভবন, নিচতলাতে অনেক ইতিহাস ঐতিহ্য ভিতরে আছে, একজন দুইজন বসবাস করেন হয়তো। সেখানে আমাদের যাওয়াটা নিষেধ, যার কারণেই আমরা দেখাতে পারলাম না। তবে জমিদার বাড়ির তেমন কোনো লোকজন নেই।